600 টাকা, আজকের দিনে 300 টাকা। আপনি মাথা নিচু করে আসুন, মাথা নিচু করে, মাথা নিচু।
আসলে ছোটো থেকেই আমি রক্ত দিতে চাইতাম, কারণ আমার ছোটোবেলা থেকেই মনে হতো যে আমাদের পাড়ায় কিংবা এলাকায় যে রক্তদান শিবিরগুলো হতো, আর ওখানে যে বলা হতো রক্ত দান করা ভালো কাজ। তারপরে আমি যখন বড় হলাম, সায়েন্স নিয়ে পড়াশোনা করার সময় বুঝতে পারলাম যে রক্ত কতটা ভাইটাল জিনিস। এবার আমি চিন্তা করলাম যে অন্যরা তো নিজের জন্মদিন বা বন্ধুদের সঙ্গে সেলিব্রেট করে, সেরকম আমি আমার জন্মদিনে রক্তদান করাটাকে একটা বেটার কাজ হিসেবে ভাবলাম। সেরকম বলতে গেলে আমি যখন 9-10-এ উঠেছিলাম তখন থেকে বুঝতে পেরেছিলাম যে রক্ত জিনিসটা কতটা ভাইটাল। আসলে একটু রক্তের জন্য অনেক মানুষেরই ডেথ হয়ে যায়। আর যখন আমি দেখলাম যে রক্ত দান করার ক্রাইটেরিয়াগুলো এরকম আছে, সেগুলো যখন ফুলফিল, আমি আগের বছর দিতে চেয়েছিলাম, কিন্তু আগের বছর আমার শরীর খারাপ ছিল, সেরকম দিতে পারিনি। তাই এবছর থেকে স্টার্ট করলাম। আমি চাইবো পরের বছরগুলোতে আমি দিতে।
বার্তা দিতে চাই।
একদম।
আমি বলতে চাইবো যে যতদূর সম্ভব রক্ত দান করা উচিত, কেননা রক্ত মানুষের জীবনে খুব ভাইটাল জিনিস। এবং রক্ত দান, অনেকের একটা মিসকনসেপশন আছে যে রক্ত দান করলে হয়তো শরীরে রক্ত কমে যাবে, আমাদের অসুস্থতা আসতে পারে, কিন্তু সেরকম কোনো ব্যাপার না। রক্তদান করার 3-4 মাস পরে আবার রক্তে সে যে রক্তটা দান করা হয়েছে সেটা আবার ফিল আপ হয়ে যায়, ব্লাড নিজে থেকেই তৈরি করে ফেলে। তাই রক্ত দান করার মধ্যে কোনো খারাপ ব্যাপার নেই। তাই রক্তটা সবারই দান করা উচিত। আর কোনো রকম অ্যাডিকশান বা নেশার দিকে না যাওয়া উচিত। আর এই রক্তদান করার পেছনে আমার অন্যতম একজন আইডল আছেন, তিনি হলেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। তিনি তার শরীরে কোনো রকম
আরে ও সবগুলো দেবে, তোরাও দিয়ে দে, তাড়াতাড়ি হবে, ফটাফট দেবে।
এইটা আমার।
আর যেখানে কিচ্ছু নেই, আলো পরিষ্কার, এটা থেকে অনেক পরিষ্কার।
একদম চারতলায় আছে, চারতলায়, চারতলায়।
তার কারণ ও তো ছোট থেকে ওর বাবাকে তো দেখেই এসেছে, বিভিন্ন রক্তদান শিবির প্রায় প্রতিটা রবিবারই ওর বাবা বিভিন্ন জায়গাতে রক্তদান শিবিরের জন্য যায় বা অন্যান্য সব জায়গাতে ডাকাও হয়। আমি নিজেও ছোটবেলা থেকে, মানে একটু ওরই বয়স থেকে আমার এক মানে আমাদেরই একটা বন্ধু সংস্থা ছিল, সেখানে আমরা নিজেরা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি।
হ্যাঁ, ব্লাড ব্যাংকে, ব্লাড ব্যাংকে আছে।
আমি নিজেও বহুবার ব্লাড দিয়েছি। আর ও চাইতো যে এরকম রক্ত দেবো, আমি বললাম বয়স হোক তুমিও দেবে। তো আজকে গত ওই কিছুদিন আগেও নিজেই সিদ্ধান্ত নিয়েছে যে মা এবারে আমি ব্লাড দেবো, তা বিএন বোস হাসপাতালেই দেবো, সরকারি জায়গাতে দেওয়াই ভালো, আর এখানে যত পেশেন্ট আছে সেখান তাদের কিছু দেবো আর কি। জন্মদিনটা এভাবে সেলিব্রেট করাটা আমাদের জন্য তো খুবই আনন্দ, এবং ও যে এটা ভাবতে পেরেছে এটা ভেবেই ভালো লাগছে হয়তো বা।
ওই কোণা যাও, ওই কোণা চলে যাও।
এই চিন্তাধারা কেন?
ব্যাপারটা হচ্ছে, আপনারা হয়তো সবাই অনেকেই জানেন যে আমি রক্ত আন্দোলনের সঙ্গে যুক্ত। আমি বিভিন্ন আয়োজন করে থাকি। আর আমার ছেলে রহড়া মিশনের ছাত্র, স্বামীজির ভাবধারা উদ্ভাসিত। এবারে ছোটোবেলা থেকে ও দেখে এসছে বাবাও এই সামাজিক কাজকর্ম করে, ও সেইভাবেই হয়তো ইন্সপিরেশন ওর মধ্যে হয়েছে, আমি জানি না হয়েছে কিনা, কিন্তু হয়তো বা হয়েছে। ও 9-10 থেকেই আমার কাছে বায়না করতো যে বাবা আমিও রক্ত দেবো, রক্ত খুব অপরিহার্য মানুষের, তো এটা তো কোথাও তৈরি হয় না, এটা মানুষ না দিলে মানুষ বাঁচবে না। আমি বললাম ঠিক আছে তোমার বয়স হোক তারপরে দেবে। তো বায়না করে এই 18তম বৎসর যখন ও অ্যালাউড হলো আর কি রক্তদান সম্বন্ধে, তখন ও আজকে থেকেই ও রক্তদান শুরু করলো। ও বলছে প্রত্যেক বছর, এবং ওর বন্ধু বান্ধব আনুষঙ্গিক সমস্ত লোকজনকে ও উদ্ভাস মানে প্রেরণা দেবে যাতে রক্তদান করে মানুষ, তাতে কিছু মানুষ হয়তো বাঁচবে, কিছু মানুষের সাহায্য হবে, এটাই ওর চিন্তাধারা।
উৎসাহ করে।
এবং ও আজকে থেকে নয়, ক্লাস 5 থেকে ও বিভিন্ন দুস্থ অঞ্চলে, দুস্থ জায়গায়, যেমন স্ট্রিট বেগার আমাদের স্টেশন বা মুখ বধির সংস্থা বা এরকম বিভিন্ন জায়গায় ও খাদ্য দান করে। এইভাবে ওর জন্মদিনটাও পালন করে। এবছরে ঠিক করলো বিএনএস হসপিটালে রক্ত দেবে এবং বিএনএস হসপিটালের সমস্ত পেশেন্টদের ফল সামগ্রী বিতরণ করবে।
কত পেশেন্টকে দেওয়া হলো?
যত পেশেন্ট এখানে ভর্তি আছে, আনুমানিক 240 জন মতো ভর্তি আছে।